করার তো কিছু নেই, কারণ আমরা তো গণতান্ত্রিক আন্দোলনের সমস্ত যেগুলো পদ্ধতি আছে সমস্ত পদ্ধতিই আমরা কিন্তু ব্যবহার করেছি। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস সেই প্রথম দিন থেকে, এবং এখন অভয়া মঞ্চ যুক্ত হয়েছে, জুনিয়র ডাক্তার্স ফ্রন্ট তারা করেছে, যা যা পদ্ধতি হতে পারে, মিছিল, মিটিং, অনশন, ধর্মঘট সব ব্যবহৃত হয়েছে, কিছুই হয়নি। তা আমাদের এইটা স্বাভাবিকভাবেই একটা ক্ষোভ এবং হতাশার জন্ম দিচ্ছে যে আজকে সেপ্টেম্বর মাসে ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্ট আজকে জানার পরেও সিবিআই যে চার্জশিট দিচ্ছে তাতে তার ন্যূনতম উল্লেখ নেই, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা। তো এইটা আজকে কী পরিস্থিতি? সেই জায়গায় দাঁড়িয়ে ধরুন আমাদের মেয়েটা শূন্যে হারিয়ে গেছে, এই ফানুস যায় শূন্যে, তা মেয়েটাকে তো ফিরিয়ে আনতে পারবে না। তা আমাদের এই প্রতীকী ফানুস যাচ্ছে শূন্যে, যদি তার বিচারটাকে ছিনিয়ে আনতে পারে, আজকে মানুষের কাছে এনে দিতে পারে, সেই প্রত্যাশায় একটা অভিনব পদ্ধতি নয়, এটাকে ট্রোল করার বা এটাকে ব্যঙ্গ করার কোনো বিষয় নেই। এটা উত্তর কলকাতার একটা বহু পুরনো বনেদি সংস্কৃতি, তাই আজকে এটাকে তারই অঙ্গ হিসেবে এটাকে প্রতিবাদের সংস্কৃতিতে এনারা রূপান্তরিত করেছেন। আমি প্রতিবেশী পাড়ায় থাকি, আমি এই উদ্যোক্তাদের অভিনন্দন জানাচ্ছি এবং এতে সামিল হওয়ার জন্যই এসেছি। আমি ডাক্তার পবিত্র গোস্বামী, আমি আরজি করে।